জাহান্নামীরা কি আর কখনো জাহান্নাম থেকে বেরোতে পারবে না? কেন কোরআনে কারিমের মধ্যে অনেক জায়গায় রয়েছে খালিদিনা ফিহা আবাদা, তারা চিরস্থায়ী থাকবে, চিরস্থায়ী থাকবে। যখন জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে তখন সঙ্গে সঙ্গে দুটো দলে বিভক্ত হয়ে যাবে এবং কাফেররা বলতে থাকবে লাউকানু মুসলিমিন, হায় আফসোস, আমরা যদি ঈমান আনতাম, আমরা যদি মুসলমান হতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের 64 নম্বর আয়াতে বলেছেন ইন্নাল্লাহা লাআনাল কাফিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের উপরে অভিশপ্ত। ওয়া আ'আদ্দা লাহুম সাঈরা, তাদের জন্য আগুন প্রস্তুত করে রেখেছে। খালিদিনা ফিহা আবাদা, তারা সেখানে চিরকাল থাকবে। কিন্তু যারা মুসলমান থাকবে, বড় গুনাহগার, অনেক কাবিরা গুনাহ করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করেননি, তাদের ব্যাপারে কি করা হবে? তাদের ব্যাপারে এরকম অসংখ্য হাদিস রয়েছে যেখানে বলা হয়েছে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সুপারিশ করবেন, তারপরে সুহাদা, সলিহিন, মানে প্রত্যেকটা ভালো লোক তারাও কি সুপারিশ করতে পারবে। প্রত্যেকের সুপারিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামীদেরকে আস্তে আস্তে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করাবেন। এটা শুধুমাত্র যারা ঈমান নিয়ে এসেছে। এবং সবথেকে আর একটা বড় ব্যাপার হয়ে গেল যে যখন জাহান্নামে মানুষ চলে যাবে তখন মুসলিম জাহান্নামী এবং কাফির জাহান্নামীদের মধ্যে কনভারসেশন হবে, কথাবার্তা হবে। যারা কাফির তারা বলতে থাকবে, তো তোমরা তো আল্লাহ তাআলার ইবাদত করেছিলে, তোমরা তার সঙ্গে কাউকে শরিক করনি, তাহলে তোমাদের পরিণতি আর আমাদের পরিণতি তো একই হয়ে গেল, কি লাভ হলো? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা শোনার সাথে সাথে তিনার দয়া, তিনার রহম অনেক বেড়ে উঠবে। তিনি বলবেন যে আমার ইজ্জতের কসম, আমি তোমাদেরকে মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ। অতঃপর মুসলিম জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে এসে আবে হায়াত নামক নদীতে স্নান করানো হবে। সেই জিনিসটা কেমন? যেমন একটা ফল শুকিয়ে যায়, এমন একটা গাছ শুকিয়ে যায়, বৃষ্টি হলে আবার যেন তরতাজা হয়ে যায়, ওই আবে হায়াতে মুসলিম জাহান্নামীদেরকে ধুয়ে সুন্দর করে চকচকে ঝকঝকে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে জান্নাতে প্রবেশ করাবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে এটা হচ্ছে আমার পক্ষ থেকে মুক্তিপ্রাপ্ত দল। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এবং হাদিসের মধ্যে রয়েছে মুসলমানরা অবশ্যই জান্নাতে যাবে কিছু কাল পরে হলেও। আল্লাহ নবী বলেছেন মাম্মাতা মিন উম্মাতিকা লা ইশরিক বিল্লাহি শাইআন, তোমার উম্মতের মধ্যে থেকে যখন কেউ মৃত্যুবরণ করে এবং শরীক না করে দাখালাল জান্নাহ, সে অবশ্যই জান্নাতে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন অনেক দয়াবান, অনেক রহমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা যদি আসমানের ওপর পর্যন্ত গুনাহ পৌঁছে দাও, অতঃপর আমার কাছে তোমরা যদি মাফ চাও আমি আল্লাহ মাফ করে দেব। গোটা পৃথিবীতে যদি তোমরা গুনাহ করে ভরিয়ে দাও, যদি শিরিক না করো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে মাফ করে দেবো। এটা হচ্ছে স্পেশাল যারা ইমানদার তাদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে ও হয়তো ভালো কাজ করতে পারেননি, নামাজ পড়তে পারেনি, কিন্তু আমাকে বিশ্বাস করেছে, আমাকে না দেখে, আমার গলার আওয়াজ না শুনে তারা অন্ধের মতো বিশ্বাস করেছিল। শুধুমাত্র ভুল তাদের এটাই, তারা আমার এবাদতটা ঠিক করে করতে পারেনি।